আওয়ামী লীগের নিবন্ধন অবশ্যই বাতিল করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকার সেটা থাকবে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী না। কারণ একটা গণতান্ত্রিক সরকার যখন দেশে থাকে না, তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সারা দেশবাসী দেখেছে যে আসলে গণতান্ত্রিক সরকার না থাকার কারণে বিভিন্ন সময় রিক্সা লীগ, তারপরে আপনার ওইখানে সমিতি লীগ, এই ধরনের কিছু উদ্ভট কিছু সংগঠন রাজপথে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিভিন্ন সময় উঠে পড়ে লেগেছে। তো এই কারণে আর কি একটা গণতান্ত্রিক সরকার যখন থাকে তখন এই ধরনের উদ্ভট সংগঠনগুলো মাথাচাড়া দিতে পারে না। এর জন্য নির্বাচন অবশ্যই দরকার। একজন আদর্শ রাজনীতিবিদের অবশ্যই ভালো গুণাবলী থাকা দরকার, কারণ খারাপ গুণাবলী কখনোই দেশের জন্য মঙ্গল বয়ে আনে না। রাজনীতি যারা করে তারা দেশ সমাজ নিয়ে কাজ করে, জনগণ নিয়ে কাজ করে। আদর্শিক গুণাবলী না থাকে তাহলে তারা তো দেশের উন্নয়ন করতে পারবে না, দেশের উন্নয়ন করতে পারবে না। এর জন্য অবশ্যই তাদের সৎ নির্ভীক হতে হবে। আপনারা জানেন সবাই, সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী জানে যে আসলে গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি। ওনার সর্বস্ব হারিয়েও উনি বাংলার মানুষের জন্য এদেশে স্বৈরাচারী শেখ হাসিনার নির্যাতনের রোষানলে পড়েও বাংলাদেশে উনি থেকে গেছে। উনি বলছে এদেশ আমার, এদেশেই আমি থাকব। উনি চিকিৎসার জন্য বাহিরে গেছে, অনেকেই মন্তব্য করেছে খালেদা জিয়া আসবে না, কিন্তু না, দুঃসময়ে যে যায়নি সে কেন সুসময়ে যাবে? আর দেশনেত্রী কখনোই অন্যায়ের কাছে আপোষ করেনি। 5 তারিখে আসার কথা ছিল, ফ্লাইট বিলম্বের কারণে উনি 6 তারিখ আসবে সকাল 10:30টায়। আমরা অবশ্যই আনন্দিত। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সেটা তো অবশ্যই চাই, কারণ এটা জনগণের শত্রু, গণতন্ত্রের শত্রু। তারা আয়না ঘরের মতো এই রকম এক জঘন্য কারাগার তারা তৈরি করেছে, নিরাপদ মানুষকে তারা হয়রানি করেছে তারা ক্ষমতার থাকার জন্য। এই ধরনের মানুষের যদি সংগঠনের যদি নিবন্ধন রাখা হয়, তারা ভবিষ্যতে যে এই ধরনের কাজ করবে না সেটা তো আমরা বলতে পারি।